অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি গাছের পরিচর্যা কিভাবে করি, তাই জন্য আজকের ভিডিওটা। প্রথমেই জৈব সার আমি এনে তারপর একদম বালতির যে শুরুতে যেটা একদম গাছ লাগানোর নিচে প্রথমেই দিয়ে নিয়েছি অল্পখানিক এই জৈব সার। তারপর এটাকে ভালোভাবে সেট করে তারপর আমরা মাঝখানে মাটিটা দিব, মানে যে মাটিটা গাছের চারার সাথে এসেছে, যে যে এটা যেটা গাছের চারার সাথে এসেছে ওইটা ওইটা সহ দেওয়ার পর এই যে এখানে তারপর আমরা এটা দেওয়ার পর আবার একটু জৈব সার দিয়ে তারপর আবার মাটি দিয়ে দিব উপরে। মানে মাঝের মোট কথা হবে নিচের লেয়ারে হবে জৈব সার, তারপরে মাঝে হবে গাছের সাথে যে মাটিটা এসেছে ওইটা, তারপর উপরে হালকা হবে জৈব সার, হালকা হবে মাটির মিশ্রণ, ঠিক আছে? এইভাবে করে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে গাছ লাগিয়ে নিতে পারেন। আর এই গাছগুলো অনেক ভালোভাবে ফুলও দিবে, অনেক অনেক ভালো থাকবে গাছগুলা, সহজে নষ্ট হবে না। আর এটার আউটলুক যদি আপনারা দেখতে চান তার জন্য আমি নেক্সট ভিডিও বানাবো, যদি আপনারা দেখতে চান তাহলে।